শুধু একটাই পায় শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বইঠকে আমরা বিশ্বাস করি না শুধু বইঠ একটাই হবে আমরা শুধু জানব যে শেখ হাসিনা অমুক দিন গদি ছাড়ছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার সোমবার

আমরা কেন কেন এই মিছিল অংশগ্রহণ করেছি আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উঠে দেখার জন্য তাদের উপরে খুশি হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার হাসিনার বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম ভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুনো দেখতে চাই না আমি শেখ হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে অক্ষ হবে গণভবনকে দখল করবে ইনশাল্লাহ

কোন ব্যক্তি করে গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দেওয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থা দি কার সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করব তারা গরম দালাল তারা বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোন আলোচনা নয় কোন বইটাকে আমরা বিশ্বাস করি না শুধু বইটু একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমকদিন গদি ছাড়ছে এই সোনার অপেক্ষা আছে যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আল্লাহু আকবার এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যে সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে

ইনশাআল্লাহ সেই গণমুসিল আমির মুজাহিদিন হাজার পিসা হুজুর দামাদ বাকুমার আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব ধারণ করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাড়া আপনার নেমে পড়ুন ছাত্র ভাড়া তোলা ভাড়া ওলা যে যেখানে আছেন সবাই আপনার নেনে পড়ুন

প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্স এর পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন সেই জায়গায় আসেন সেই বাজারে আসেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মস্তাদকে প্রস্তাব করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন এজন আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকের স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেকের স্থানে মিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণ মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণ মিছিল হবে যে যেভাবে পারুন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তা থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তায় আসি থাকব ইনশাআল্লাহ বিজয় অবশ্যই আসবেই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত